এই পৃথিবীতে অনেক বিস্ময়কর বিষয় রয়েছে, যার খুঁটিনাটি আমরা আজও জানি না। কী উদ্দেশ্যে সেগুলো নির্মাণ করা হয়, কারা তৈরি করেছিল, কেনই বা করেছিল, তা সব কিছুই যেন রহস্যময় থাকে। ঠিক তেমনই একটি স্থাপনা হলো যুক্তরাজ্যের উইল্টশয়ারের স্টোনহেঞ্জ। স্টোনহেঞ্জ তৈরি হয় খ্রিস্টপূর্ব ৩১০০ সালে, পিরামিড তৈরির প্রায় ১,০০০ বছর আগে। এই স্থাপনা আজও গবেষকদের কাছে এক বিস্ময়ের নাম। কোন উদ্দেশ্যে বিশাল আকৃতির সব পাথর দিয়ে এই বৃত্ত রচনা করা হয়েছিল, যা যুগ যুগ ধরে উদ্ধারের চেষ্টা করছেন তারা। এ থেকে নানা মতবাদও উঠে এসেছে। এরই মধ্যে সম্প্রতি করা এক গবেষণায় স্টোনহেঞ্জের রহস্য উন্মোচিত হয়েছে। গবেষণাটি করেছেন যুক্তরাজ্যের প্রত্নতাত্ত্বিক ও ইউনিভার্সিটি অব লন্ডনে প্রাক ইতিহাসের অধ্যাপক মাইক পার্কার পিয়ারসন। তার মতে, যুক্তরাজ্যের কৃষক সম্প্রদায়গুলো সংঘবদ্ধ করতেই গড়ে তোলা হতে পারে বহু প্রাচীন এই নিদর্শন। স্টোনহেঞ্জের নির্মাণ কাজ শুরু হয় ৫,০০০ বছর আগে। এতে বেশ কয়েক ধরনের পাথর ব্যবহার করা হয়েছে। নানা গবেষণায় দেখা গেছে, স্টোনহেঞ্জের মাঝের পাথরটি ৭০০ কিলোমিটারের বেশি দূরে অবস্থিত স্কটল্যান্ডের একেবারে উত্তরাঞ্চল থেকে আনা হয়েছিল। সারসেন স্টোন নামে পরিচিত সবচেয়ে বড় পাথরগুলো আনা হয়েছিল ২০ কিলোমিটার দূর থেকে, আর ব্লু স্টোন নামে পরিচিত পাথরগুলোর উৎপত্তি ওয়েলসে। প্রত্নতাত্ত্বিক পিয়ারসন বলেন, স্টোনহেঞ্জ নির্মাণে ব্যবহার করা পাথরগুলোর উৎপত্তিস্থল ভিন্ন হতে পারে। ব্রিটেনের বিভিন্ন দ্বীপের কৃষক সম্প্রদায়গুলো সংঘবদ্ধ করতে এই কাঠামো গড়ে তোলা হয়েছিল। স্টোনহেঞ্জে বেদির আকৃতির যে পাথর রয়েছে সেটিও স্কটল্যান্ড থেকে আনা। পাথরটি হয়তো উপহার হিসেবে এতদূর পাঠানো হয়েছিল, অথবা সেটিকে রাজনৈতিক ঐক্যের একটি নিদর্শন হিসেবে মনে করা হয়। এর আগে করা বিভিন্ন গবেষণায় স্টোনহেঞ্জ সম্পর্কে নানা ধারণার কথা উঠে এসেছে। অনেকেরই বিশ্বাস, ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য স্থাপনাটি ব্যবহার করা হতো। অনেকে মনে করেন এটি ছিল একটি সৌর ক্যালেন্ডার। আবার অনেকের মতে স্টোনহেঞ্জ আসলে ছিল একটি আকাশ পর্যবেক্ষণ কেন্দ্র। তবে পিয়ারসন বলেন, ধর্মীয় কোনো স্থাপনার মতো এটিকে রাজনৈতিক স্থাপনা হিসেবেও বিবেচনা করা উচিত হবে। দর্শক, এমন নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।